নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আর আজকে আমরা কুল পাড়তে চলে এসেছি বন্ধুরা গাছে। তো এখন আমরা কুল পারবো আর কুলের আচারটা তৈরি করে দেখাবো তোমাদেরকে। তো কীভাবে কুল পাড়ছি বন্ধুরা সঙ্গে থাকবেন। বন্ধুরা, কুল পাড়ার জন্য একটা আমি লাঠি নিয়ে নিয়েছি, বড় লাঠি। এই লাঠির সাহায্যে আমরা কুলটা পারবো। আর দেখুন গাছে কত পাকা পাকা কুল হয়েছে।
আমি এখন গাছে উঠছি কুল পাড়ার জন্য।
গাছটা ঝোঁকাও, গাছটা ঝোঁকাও, কুল পড়বে। অনেক গাছে পাকা পাকা কুল আছে। হ্যাঁ ঝোঁকাও। এই যে দেখেন বন্ধুরা কত কুল পড়ছে আর কি পাকা পাকা কুলগুলো হয়েছে। আর দেখেন বন্ধুরা কত কুল পড়েছে আর কি কুলগুলো কত পাকা পাকা, আর দেখতেও কত সুন্দর লাগছে। আর দেখুন বন্ধুরা গাছ পাকা কুল তো কত সুন্দর কালারটা লাগছে দেখতে। অনেকগুলো কুল পেরে নিয়েছি বন্ধুরা। আর দেখুন কত বড় বড় কুলগুলো, আর দেখতেও কি সুন্দর লাগছে। এতে আমাদের হয়ে যাবে আচার করানো। তো ঝাঁকার মধ্যে তুলে নেব। আর দেখুন কত টাটকা গাছের কুল তো, কত সুন্দর কালারটাও লাগছে দেখতে কুলগুলো। আর দেশি কুল এগুলো। আর গাছ পাকা কুলের কালার কি বন্ধুরা, কত সুন্দর কালারটা। আমি চারটা কুল নিয়ে নিয়েছি বন্ধুরা হাতে। তো খেয়ে দেখছি আমি কুলটা কেমন হয়েছে, স্বাদ কেমন লাগছে স্বাদ খেতে, টক না মিষ্টি করছে, খেয়ে দেখি। অসাধারণ লাগছে বন্ধুরা খেতে, একদম মিষ্টি কুল আছে কিন্তু এটা, আর দারুণ সুন্দর লাগছে খেতে কিন্তু। যেমন দেখতে কুলগুলো সুন্দর তেমন খেতেও সুন্দর কিন্তু। কুল পাড়ানো আমাদের হয়ে গেছে। আর প্রায় এক ঝাঁকা আমি কুল পেরে নিয়েছি। আর কুলগুলো দেখতে কত সুন্দর লাগছে না বন্ধুরা, টাটকা গাছের কুল তো। তো এই কুলটা আমি 2-3 দিন রোদ্রে শুকিয়ে তোমাদেরকে আচার করে আমি দেখাচ্ছি।
আর যত বেশি করে রোদ্রে শুকাবেন বন্ধুরা, তত কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কুলটাকে 3 দিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, কত সুন্দর কালারটা কুলের, একেবারে লাল টকটকে করছে, আর কালারটা ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আচার কিন্তু করতে গেলে কুলের আচারটা রোদ্রে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু 1 বছর ধরে এটা সংগ্রহণ করে খেতে পারবেন আর অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আমি কুলের বুঠোগুলো ছাড়িয়ে নিব। কুলের যেটা বুঠো আছে সেটা আমি ছাড়িয়ে নিব। প্রত্যেকগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে এভাবে করে। সবগুলো কুলের আমি বুঠোগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। কুলগুলোকে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উষ্ণ গরম জল নিয়েছি। কুলগুলোকে আমি ভিজে রেখে দেব 5 মিনিটের মতো, তাহলে কুলগুলো খুব সুন্দরভাবে ভিজবে, আচারটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে। কড়াই দিব আমি 1 বাটি জল, হাফ বাটি নিয়েছি খেজুর গুড়। গুড়টা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। গুড়টাকে আমি জলের সঙ্গে ভালো করে গুলিয়ে নিব যেন মিশিয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে হাফ বাটি গুড় দিয়েছি। আর খুব মিষ্টি দিলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না, একদম টক ঝাল মিষ্টি হবে তবে আচারটা খেতে পারফেক্টভাবে লাগবে আর খেতেও ভালো লাগবে। গুড়টা গোলানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা আমি ছেঁকনি বসিয়ে দিয়েছি। এই ছেঁকনিটাতে আমি গুড় জলটাকে আমি ছেঁকে নেব। অনেক সময় কাকড় থাকে বন্ধুরা গুড়ের মধ্যে, নোংরা টোংরা থাকে, তার জন্য আমি ছেঁকে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, কত গুড়ের মধ্যে নোংরা বালি বের হয়েছে, তার জন্য আমি গুড়টাকে ভালো করে ছাঁকিয়ে নিলাম। কুলটা আমার 5 মিনিট ভিজানো হয়ে গেছে, এখন আমি জল থেকে ছেঁকে নেব। আর দেখুন বন্ধুরা, কুলগুলো কিন্তু অনেকটাই ফুলে ফুলে গিয়েছে আর নরমও হয়ে গেছে।
কুলের আচারের একটা আমি মশলা তৈরি করে নেব। এক চামচ নিয়েছি জিরে, গোটা জিরে, এক চামচ নিয়েছি ধনিয়া, এক চামচ নিয়েছি আমি পাঁচ ফোড়ন, এক চামচ নিয়েছি মৌরি। সবগুলো মশলা আমি ভেজে নেব। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মশলা কিন্তু বেশি ভাজলে ভালো লাগবে না আচারটা খেতে, আর পুড়ে ফেলানো যাবে না, তাই ভালো করে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি ভেজেছি মশলাটা। কয়েকটা আমি শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো খোলায় ভেজে নিব নাড়াচাড়া করে। শুকনো খোলায় নাড়াচাড়া করে আমি লঙ্কাটাকে ভেজে নিয়েছি। আর বন্ধুরা এখানে ঝালটা নিজেদের পরিমাণ মতন দেবেন, বাচ্চারা খেলে একটু পরিমাণটা কম দিবেন ঝালটার। তো মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব, তার জন্য মিষ্টির জার নিয়ে নিয়েছি। মিষ্টির জারের মধ্যে মশলাগুলো দিয়ে দিব। আর মিষ্টির জার না থাকলে বন্ধুরা শিলপাটেও গুঁড়ো করে নিতে পারবেন। তো সবগুলো আমি একসঙ্গে এখন আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এভাবে গুঁড়ো করেছি বন্ধুরা, পুরাপুরি গুঁড়ো করে নিয়ে একটু যেন দানা দানা ভাব থাকে, তবে কিন্তু আচারটা পারফেক্ট লাগবে খেতে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিব আমি সরষার তেল। আজকে সরষার তেল দিয়ে আমি আচারটা তৈরি করব। একটু সরষার তেলটা আমি পরিমাণটা বেশি দিব। ফোড়নের জন্য দিব আমি কালো জিরে, গোটা সর্ষে, গোটা মৌরি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। একটুখানি নাড়াচাড়া করে নেব তেলটাকে। দিয়ে দিব আবার কুলগুলো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। নাড়াচাড়া করে কুলগুলোকে আমি 2 মিনিট কষিয়ে নেব। কুলটাকে আমি নাড়াচাড়া করে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি গুড় জলটা দিয়ে দিব, নাড়াচাড়া করে নেব।
গুড় আর কুলের সঙ্গে ভালো করে আমি জাল করে নিয়েছি। এখন আমি সমস্ত মশলাগুলো, ভাজা মশলাগুলো দিয়ে দিব। নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে আচারটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এরকম বন্ধুরা মাখো মাখো ভাব করতে হবে, তবে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। আর খুব বেশি কিন্তু রাখলে হবে না, মাখো মাখো এই যে দেখেন এভাবে করে করেছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর আচারটা, কালারটাও লাগছে দেখতে, কত সুন্দর হয়েছে। তা আচারটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটা আমি কাচের ব্যায়াম নিয়ে নিয়েছি, ব্যায়ামটাকে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে আমি শুকিয়ে নিয়েছি। আর আচারটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করে ভরাতে হবে কৌটোতে। তো এখন আমি আচারটাকে ভরে নেব। আর আচারের কি সুন্দর একটা সেন্ট বের হয়েছে বন্ধুরা। কুলের আচারটাকে আমি কাচের বেমে ভরে নিয়েছি, আর বাকিটা আমি প্লেটে তুলে নিয়েছি। তাই আমার কৌটোটাতে আমি লেগে দেবো। আর এই আচারটা যদি এক বছর ধরে খেতে চান বন্ধুরা, তাহলে কিন্তু কাচের বেমে রাখতে হবে, তবেই কিন্তু ভালো থাকবে। প্লাস্টিকের বেমে যদি রাখেন বন্ধুরা, তাহলে বেশি দিন থাকবে না। আর আচারটা যখন ভরাবেন তখন ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা করে ভরাবেন, তবেই কিন্তু ভালো হবে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, অসাধারণ লাগছে। একবার টক মিষ্টি ঝাল, দারুণ লাগছে খেতে আচারটা। তো একবার হলেও কিন্তু আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। কুলের আচার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।